তারক গোসার 110তম তিরোধাম তিথি অনুষ্ঠান উপলক্ষে দূর দূরান্ত থেকে আমার যত ভক্তবৃন্দ, তারকের ভক্তবৃন্দ, আমার মাতৃসেনা, সর্বপ্রথম আমার গোসার একটি আশা ছিল যে এই মায়েদের নিয়ে অনেক পথ এগিয়ে যাবে। তো সেই সব মায়েদের পেয়েছি, যেসব মায়েদের নিয়ে আমি আগামী দিনে এবং বর্তমান চলতে পারছি। আমার পাশে আছে শুক্লা আছে, আমার মামনি আছে একজন শিক্ষিকা, এবং আমার পাশে যারা আছে সবাই আমার গুরুচাঁদ ঠাকুরের সৈনিক, সবাই আমার ঠাকুরের একটা আদর্শ। আমরা সকল মাতৃসেনারা যারা অক্লান্ত পরিশ্রম করছে তারকধামে যত ভক্তবৃন্দ আছে তাদের সেবা দেওয়ার, তাদের পাশে থাকা, তাদের জল, তাদের অন্ন দেওয়া এবং বিভিন্ন কাজে এ কয়েকটা দিন ধরে তারকের বাড়ি পরিশ্রম করছে, এবং আমি তাদের সবসময়ের জন্য পাশে পাই। এবং এই মতুয়া সমাজে আমার ঠাকুরের যে আশা ছিল যে করিব গৃহস্থ ধর্ম লয়ে নিজ নারী গৃহ থেকে নাসি বানপ্রস্থি ব্রহ্মচারী গৃহধর্ম গৃহকর্ম করিব সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল। তো সেই ভক্তি প্রবলের সেই জায়গায় আমার সব মায়েরা আজ আমার পাশে আছে। তা আমার মনে হয় আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর যেমন জগৎমাতা শান্তিমাতাকে নিয়ে এই মধুর বৃন্দাবন ধাম সৃষ্টি করেছে এবং মধুর বৃন্দাবন ধামে যে মায়েদের অধিকার দিয়েছে, যে হরিচাঁদ ঠাকুর যে মায়েদের স্বীকৃতি দিয়েছে, মায়েদের এবং নারীদের নিয়ে যে চিন্তা ভাবনা করেছে, আমরা বর্তমান সেই মায়েরা সুন্দরভাবে আমরা এই সামনের দিকে এগিয়ে যেতে পারছি, আমাদের সেটুকু সুযোগ করে দিয়েছে। আমার সকল মায়েরা আমার পাশে যেভাবে আছে, আমি যেন সকল মায়েদের নিয়ে যেন এভাবে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই প্রত্যাশা রেখে সকলের আশীর্বাদ প্রাপ্তি হয়ে এখানে শেষ করছি। জয় জয় হরিচাঁদ।